ব্যাপার? কোনো বড় সড় খবর আছে মনে হচ্ছে।
আছে তো বটেই, নাহলে কি আমি নিজে খুঁজে খুঁজে তোমার সঙ্গে মোলাকাত করতে আসি?
সেটা তো বুঝতেই পারছি, এখন খবরটা কি সেটা তো বলবে।
খুব ধুমধাম হবে, লুটতে পারলে একেবারে মালামাল হয়ে যাবে।
তাই নাকি? তবে কিন্তু আমি কৃষ্ণনগরে গিয়ে কোনো হুজ্জুতি করতে পারবো না। আগের বার ওই গোপালের পাল্লায় পড়ে আমার চরম বেইজ্জতি হয়েছিল।
না না, এবারে আর কৃষ্ণনগরে যেতে হবে না, এখানে বসে বসেই একেবারে হাতে গরম দাও মারতে পারবে।
বলো কি? বাহ বাহ বাবা, তবে তো আর কোনো কথাই নেই, একেবারে খাপে ভরে ধপাস ধাই। কিন্তু ব্যাপারটা একটু খোলসা করে না বললে তো সব কেমন ধোঁয়া ধোঁয়া লাগছে।
সব ধোঁয়া কেটে যাবে, তবে তার আগে লাভের গুড় কেমন কি এই পাতে পড়বে সেটা তো ঠিক করতে হবে।
ভাগ বাটোয়ারা নিয়ে কোনো চিন্তা নেই, দাও মারতে পারলে যা পাবো সব আধা আধি হয়ে যাবে, আমার কথার খেলাপ হবে না।
এটাই তো চাই।
লাফালাফি বন্ধ করে কাজের কথাটা বলো।
এই তো বলছি, কানটা আগে আমার মুখের কাছে আনো। সকাল সকাল মহারাজের এই হাসি মুখ দেখলেই না মনটা কেমন খুশি খুশি হয়ে যায়।
এমনিতেই তো মহারাজের মনে এখন খুশির লাড্ডু গড়াগড়ি খাচ্ছে, হ্যাঁ? <laughs> তাই আমাদের মনটাও খুশিতে একেবারে ভরে যাচ্ছে।
আমি তো এখন থেকেই ভেবে অস্থির হয়ে যাচ্ছি যে কতটা মজা করব আর কি কি মজা করব।
তা তো বটেই, এমন ভোগের যোগ কি বারবার আসে? আমার তো যেন আনন্দের আর সীমা নেই।
তা ঠিক, তা ঠিক, আনন্দ আমারও হচ্ছে বটে। তবে আরো যেটা ভালো লাগছে সেটা হলো এই তোমরা সবাই কেমন চাঁদ পানা মুখ করে বসে আছো, কিন্তু কই তাকে তো দেখছি না।
উফ, কি আনন্দ, কি আনন্দ! মহারাজের বিয়ে, মহারাজের বিয়ে!
আরে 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 আরে, এই তো এই তো গোপাল এসে গেছে। কিন্তু ব্যাপার কি গো, এত নাচানাচি করছো কেন?
এখন নাচবো না তোর কখন নাচবো মহারাজ? এমন ধুমধাম করে মহারাজের বিয়ে কি আর বারবার দেখতে পাবো?
আরে আরে, বিয়ে আবার হবে কেন? এবার তো আমার আর মহারানীর পঁচিশ বছরের বিবাহ বার্ষিকী পালন করা হচ্ছে ধুমধাম করে।
যাহা বিবাহ তাহাই কি বিবাহ বার্ষিকী? ও গোপাল, বলিহারি তোমার বুদ্ধি।
এ আর নতুন কি কথা, গোপাল তো বরাবরই বুদ্ধির চাল কুমড়ো, ওর কাছে মুড়ি যা মুড়ি ঘন্ট তাই।
এটা আপনি একেবারে ঠিক বলেছেন মন্ত্রী মশাই। খাওয়ার ব্যাপারে আমি কোনো বাছ বিচার করি না, আমি খেতে পেলে খাই, শুতে পেলে শুই।
বেশ বেশ, খাবে খাবে, যত খুশি তত খাবে। আরে খাওয়ারই তো উৎসব। তবে শুয়ে পড়লে কিন্তু হবে না, কেননা শুলেই যে খাওয়াটা একেবারে ফসকে যাবে।
তবে শুধু কি খানা পিনা, নাচ গানাও খুব হবে বলে মনে হচ্ছে।
আমি তো সেই জন্যই এখন থেকেই শুরু করে দিয়েছি মহারাজ। তাই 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 মহারাজের শ্বশুর বাড়ি যাই, সেখানেতে ভারী মজা, যত খুশি খাই। হাহা।
কোনো চিন্তা নেই গোপাল, আমি বিশেষ হজমি পাচন বানিয়ে রেখেছি। যত খুশি খাও আর পেটের গন্ডগোলের কথা ভুলে যাও।
দিলে একটু সব দিক যাতে সামলানো যায় তেমন ব্যবস্থা করে দিন রাজবৈদ্য। মানে খাওয়া থেকে ঘুম কোনোটাতেই যেন সমস্যা না হয়।
বেশ বেশ, তাহলে না হয় ওই ঘুম থেকে খাওয়া আর আসা থেকে যাওয়া, এই সব সমস্যারই আলাদা আলাদা বড়ির ব্যবস্থা করে দেব।
বড়ি হোক আর বড়া, যা আছে সব জড়ো করে ফেলো। হা, হাতে তো আর সময়ও বেশি নেই। কাল বাদে পরশু মহারানী তার বাপের বাড়ি থেকে বধূর সাজে কৃষ্ণনগরে আসবে। সেই ঠিক যেমন এসেছিল পঁচিশ বছর আগে।
আর আপনিও তবে ওই সেজে বসে থাকবেন বরের সাজে, বেশ হাসি হাসি মুখ করে।
থাক থাক, আমাকে আর সাজাতে হবে না। আরে নাও নাও, সবাই তৈরি হয়ে নাও। আরে মহারানীকে আনতে যেতে হবে যে।
এই ব্যাপারটা গোপালের ওপরেই ছেড়ে দিন মহারাজ, ওই না হয় কয়েকজনকে নিয়ে মহারানীকে সসম্মানে নিয়ে আসবে। আমি না হয় এদিকের সব আয়োজন সামলাবো। আমি না দেখলে এদিকে তো একেবারে সব ঘেঁটে ঘ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকের আয়োজন তদারকি করার জন্য তো কাউকে না কাউকে তো লাগবেই। বেশ, তবে গোপাল তুমি না হয় ওদিকটা সামলে এসো।
যেমন বলবেন মহারাজ। কিন্তু ব্যাপারটার মধ্যে আমি যেন কেমন একটা গন্ধ পাচ্ছি। না না, মন্ত্রীমশাই নিজে কেন আমাকে পাঠানোর ব্যাপারে তদবির করলেন? এবার তো তাহলে একটু ভেবে দেখতেই হচ্ছে।
উম, আমার কি এমন মহারানীর মতো কপাল হবে যে পালকিতে চেপে বাপের বাড়ি থেকে স্বামীর ঘরে ফিরবো? হ্যাঁ? আমাকে এইখানে থেকে সারা জীবন পড়ে পড়ে কপাল ঠুকে মরতে হবে। হ্যাঁ,
সে যা করতে হবে করো, তবে আমার জামা কাপড় জুতো সব একটু গুছিয়ে রেখো।
বয়ে গেছে আমার গুছোতে। যাবে নিজে ফুর্তি করে মহারানীকে পালকিতে চাপিয়ে কৃষ্ণনগরে আনতে, আর তার জন্য আমাকে সব গুছিয়ে দিতে হবে।
আরে বাবা, একটু সাজিয়ে গুছিয়ে না দিলে মহারানীর বাড়িতে তোমার বরের মান সম্মান থাকবে গিন্নি?
বলি থাকলো না চুরি হয়ে গেল, তাতে আমার ভারী বয়েই গেল। নিজের যা যা লাগবে নিজে বুঝে নেবে, আমি তার জন্য অমন ব্যাগ আর খাটতে পারবো না। হ্যাঁ
না না দাদু, এটা কিন্তু একেবারে ঠিক কথা। তুমি দিদাকে কারণে অকারণে খুব খাটাও। তুমি কিচ্ছু চিন্তা করো না দিদা, আমি তোমার পাশে আছি। তোমার খাটনি আমি মুখ বুজে মেনে নেব না।
চলছে না, চলবে না, দিদাকে বেগার খাটানো চলছে না, চলবে না।
এই ব্যাপার কি বলতো? হ্যাঁ, আজ তোরা এরকম উল্টো সুরে কথা বলছিস যে, এই ব্যাপারটা কি? তোদের পেট গরম হলো নাকি মাথা গরম? হ্যাঁ,
সব সময় দাদু দাদু করলে হবে? দিদাকেও তো মাঝে মাঝে দেখতে হবে নাকি? হ্যাঁ, যদিও আসলে মনে হচ্ছে আমার কাছ থেকে কিছু আদায় করার জন্যে ওরা উল্টো প্যাঁচ কষছে।
এই কি হলো, সবাই যে একেবারে মুখে কুলু পাটনি। হ্যাঁ,
কি আর বলবো, রাজবাড়িতে অত হইচই হচ্ছে, দাদুর কি আর আমাদের কথা মনে পড়ছে? নিজেই তো আনন্দ করছে, আমাদের বুঝি একটু হাসি মজা খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না।
তাই আমরাও ঠিক করেছি, দাদু যদি আমাদের কথা না ভাবে তবে আমরাও তোমার কাছেই থাকবো, তোমার কথাই ভাববো দিদা।
যা ভেবেছি ঠিক তাই। যেমন দাদু তার নাতি নাতনিও তো তেমনি হবে। হ্যাঁ, উল্টো প্যাচ মেরে ঠিক আদায় করে নেবে।
কি হলো? হ্যাঁ, যেই দেখছো ওরা দিদা দিদা করছে, অমনি তুমি মনে মনে বিড় বিড় করতে শুরু করে দিলে। হ্যাঁ, আর সহ্য হচ্ছে না বুঝি? হ্যাঁ,
না তেমন কিছু না, তবে ভাবছিলাম ওই মহারানীকে নিয়ে আসতে কচি কাঁচাদেরও সঙ্গে করে নিয়ে যাব। তবে ওরা না চাইলে আর কি করব, ওদের ছাড়াই যাব।
বারে, আমরা কি যাব না বলেছি একবারও? তুমি তো সব মনে মনেই বানিয়ে নিলে।
আমি তো যাওয়ার জন্যে একেবারে এক পায়ে খাড়া, তুমি বললেই লাফাতে লাফাতে চলে যাব।
এই তো এবারে পথে এসো। তোমরা যে কি চাইছো সেটাকে আমি বুঝিনি ভেবেছ?
তবে জলা জঙ্গল খানাখন্দ পেরিয়ে ক্রস ক্রস পথ পেরোতে যে খুব কষ্ট হবে, সেটা কি করে সামলাবি ভেবে দেখেছিস?
কি বললি? জলা জঙ্গল? আরে আরে, এটা তো আমার মাথায় ছিল না। ঠিক বলেছিস তো, মহারানীর বাড়ি যেতে আসতে গেলে তো পটাশপুরের জঙ্গল পেরোতে হবে।
ওই জঙ্গলেই তো দস্যু সর্দারের ডেরা গো দাদু। ওরে বাবা, আমার তো এখন থেকেই পেটটা কেমন গুড়গুড় করছে।
তুই যেন দিনে দিনে কেমন ভীতু হয়ে যাচ্ছিস। দাদু যখন সঙ্গে আছে তখন আবার বিপদ আপদের কি ভয়, দাদু একাই সব সামলে দেবে।
না না, এবার যেন আমি একটু বুঝতে পারছি মন্ত্রী নিজে না গিয়ে আমাকে কেন গিয়ে দিল। তার মানে আমাকে চোখ কান খোলা রাখতে হবে।
বলি তবে আর তোদের গিয়ে কাজ নেই, তোরা বরং আমার কাছেই থেকে যা। হ্যাঁ।
ও, আর আমার জন্য বুঝি তোমার চিন্তা হয় না গিন্নি?
না না, একদম চিন্তা করো না তো দিদা, দাদুকে আমরা একা ছাড়বই না, আমরা সবাই মিলে দাদুর সঙ্গেই থাকবো।
বেশ, তাহলে চল দেখা যাক কোথায় কখন কি হয়।
পাক্কা খবর আছে, রাজবাড়ি থেকে রাজার লোকজন দল বেঁধে আসছে, মহারানীকে ওর প্রাসাদ থেকে নিয়ে যাবে বলে।
তাহলে আমাদের কি করতে হবে সর্দার?
আমরা কি ওদের নজরে নজরে রাখবো আসা যাওয়ার পথে? হ্যাঁ।
তোর বোকা, শুধু নজর রাখলে আমাদের ট্যাঁক ভরবে কি করে? আমাদের তো এই তালে মোটা মাল করে গিঁড়িয়ে ফেলতে হবে।
তাহলে ওরা যখন এই পথ দিয়ে ফিরবে তখনই না হয় ওই ঝাঁপিয়ে পড়ে চোটপাট করে লুটপাট চালাবো, কি বলো সর্দার?
আর তারপরে মহারাজের লেঠেল বাহিনীর হাতে কচু কাটা হব।
এই রে, এইটা তো মাথায় ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো বটে, মহারানীকে পাহারা দিয়ে নিয়ে যাওয়ার জন্য লোক লস্কর তো লাগবেই। হ্যাঁ,
তাহলে আমরা কি করব সর্দার? ছোপ বুঝে কোপ মারবো?
না না, যা করার সেটা একেবারে মাথা খাটিয়েই করতে হবে।
তার মানে সর্দার মাথা খাটিয়েই ফেলেছে, এবারে শুধু কথা মতো কাজ করলেই কেল্লা ফতে।
মাথা তো খাটিয়েছি বটেই, তবে এবার শুধু তককে তককে থাকা।
ওরা সবাই আসছে সর্দার, লেটেল বাহিনীর সঙ্গে সাধারণ কিছু প্রজাও আছে দলে।
হ্যাঁ হ্যাঁ, তা তো থাকবেই, তেমনই তো কথা ছিল। তাহলে আর দেরি করা যাবে না। নে নে নে, সবাই তৈরি হয়ে নে। ওই লোকজনের ভিড়ে মিশে গিয়ে সবাই মহারানীর প্রাসাদে যাবি। আর তারপরে তোদের কোনো চিন্তা নেই, আমি নিজে থাকবো তোদের সঙ্গে, ঠিক আছে?
এই জঙ্গলটা পেরিয়ে যেতে পারলেই মহারানীর প্রাসাদে পৌঁছে যাব।
পৌঁছে যাবো পৌঁছে যাবো তো সেই কখন থেকে করছো, তারপর আবার হাঁটছো তো হাঁটছো। উফ বাবারে বাবা, আমি যে আর পারি না। উফ না, এর থেকে মন্ত্রীমশাইয়ের সঙ্গে কৃষ্ণনগর থেকে সবকিছু তদারকি করলেই কাজ দিত। হ্যাঁ,
আরে সে কি, এসব আবার কি কথা? এখন এটুকু পথ আসতেই যদি গলদঘর্ম অবস্থা হয়, তবে খ্যাটন করে ফেরার সময় কি হবে?
তখন যা হবে হবে, এখন তো হাঁটতে হাঁটতে হাঁটুতে হাঁটুতে ঠোকাঠুকি লাগছে। ওরে বাবারে, আরে কে কোথায় আছো গো? আমি একটু ঠান্ডা জল খাবো। ওরে বাবা, ওরে বাবা।
যার যা খাওয়া সেটা একেবারে মহারানীর প্রাসাদে গিয়েই খাবে, ততক্ষণে খিদেটা জমে একেবারে ক্ষীর হয়ে যাবে। হ্যাঁ,
ক্ষীর হোক আর দুধ, খাতির ভালোই হবে।
তবে গোপাল যেভাবে নিজেই দায়িত্ব নিয়ে আমাদের তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, তাতে মনে হচ্ছে আমার হাতের বালা লাঠিটাও তোমার হাতে দিয়ে দিই।
হ্যাঁ দেখুন লেঠেল প্রধান, মহারাজ তো আপনাদের বাহিনীর সবার জন্যেই এইরকম লাঠির আর বালার ব্যবস্থা করেছেন। বাকিদের জন্য যদি তেমন কিছু ভাবতেন তবে সাজটাও জমতো আর আর হাতটাও বেশ ভরা ভরা লাগতো।
কি করলে কি হতো সেসব কথা এখন থাক না ভাই, চলো চলো আমরা মহারানীর প্রাসাদে যাই, চলো।
বাবা, খাবার দাবার যা আসছে সেসব তো সাবার করার আগে আবার চলে আসছে। খাবো কি, দেখেই তো পেট আইঢাই করছে।
না না, আমি কষ্ট করে হলেও ঠিক খেয়ে নেবো। খাবার জিনিসে না বললে ঠাকুর রাগ করেন। হ্যাঁ।
তবে আর কি, টক ঝাল মিষ্টি গুনে গুনে দু চারটি নয়, একেবারে বেশটি করে খান।
সবাইকে তো খেতে বলছো, কিন্তু তুমি খাবে না দাদু?
আমরা কিন্তু পেট ভরে খেয়েছি, আমার পেটে আর একটুও জায়গা নেই।
আমার তো পেট এমনিতেই ফুলে জয়ঢাক হয়ে গেছে, এবার ভাবছি একটু ভেবে ভেবে খাবো, বুঝলি?
তবে দাদু তুমি কিন্তু একটু দেখে শুনে খেও, চাপ করে খেলে ঝপ করে শরীর খারাপ হয়ে যেতে পারে কিন্তু।
না, বয়সে কাঁচা হলেও বুদ্ধিতে বেশ পাকা হয়ে গেছিস দেখছি।
বুদ্ধি আমারও কিছু কম নেই, আমিও জানি খাওয়া দাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করলে পেটের চাপ বাপ বাপ বলে পালায়।
হ্যাঁ, এটা বেশ ভালো বলেছিস তো। চল হেঁটে হেঁটে এক চক্কর কেটে আসি, আশপাশটা দেখাও হবে আর হাঁসফাঁস ভাবটাও কেটে যাবে।
কি সবাই কি ঝুপ করে ঘুমিয়ে পড়লো নাকি? সব কেমন চুপচাপ হয়ে গেছে দেখো।
তাই তো দেখছি, ওদিকে আমাদের লোকজনেরাই বা কি করছে কে জানে। কাল সকাল সকালই তো বেরিয়ে পড়তে হবে আমাদের।
ওই তো ওদিকের ঘরটায় আছে বলে মনে হচ্ছে সবাই। চলো তো গিয়ে দেখি কি চলছে ওদিকে।
কি আবার হবে, দেখবি হাঁক পা করে খেয়ে লেঠেল আর লোক লস্কররা এখন নাক ডেকে ঘুমোচ্ছে।
আরে আরে, ঘুম কোথায়? এরা তো ধুমধাম করে খাওয়া দাওয়া করছে। আমার যে একটা খটকা লাগছে।
সে কি গো গোপাল দাদু, খটকাটা আবার কি?
সেটার জন্য যে তোদের একটু নজরদারি করতে হবে।
ওই দেখো দাদু, একজন আবার খাবার কোথাও সাবার করার মতলব করছে।
সেটাই তো দেখছি। না না, আর দেরি করলে হবে না, তোরা ওর উপর নজর রাখ, আমি ততক্ষণ আমার মতো করে ঘুঁটি সাজাই।
এ কি গো গোপাল দাদু, সব ছেড়ে তুমি এবারেই পান নিয়ে বসলে কেন?
না না, মানে হাতের কাছে পান পাতাও ছিল আর মশলাও ছিল, কিন্তু তোরা কি খবর নিয়ে এলি সেটা ঝটপট বলে ফেল দেখি।
বাইরের দিকে একটা ঝোপে বেশ কয়েকজনকে না হাত মুখ বেঁধে ফেলে রাখা আছে, আর যে লেঠেলটা খাবার নিয়ে গেল সে ওদের পাহারা দিচ্ছে।
কিন্তু এসব কি হচ্ছে গোপাল দাদু? মনে হচ্ছে ভেতরে ভেতরে বেশ কিছু একটা ঘোট পাকছে।
আমরা তো আবার আড়ি পেতে এটাও শুনলাম যে একজন লেঠেল বলছে যা পাবো মন্ত্রীমশাইয়ের সঙ্গে আধা আধি ভাগ করে নিতে হবে।
তার মানে যেটা ভাবছিলাম সেটাই তাই, আর তাই যে আয়োজন করছি সেটাও ঠিকঠাক করে ঠিকঠাক জায়গায় পৌঁছে দিতে হবে।
তবে তুমি কি সবাইকে পান খাওয়াবে নাকি দাদু?
না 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 না, এই পান তো তারাই খাবে যারা ভরপেট খেয়ে এখন আনচান আনচান করছে। এখন শুধু একজন ভৃত্য ডেকে এই সব পান ওই লেঠেলদের ঘরে পৌঁছে দিতে হবে। আজ এই পর্যন্তই, বাকি কাজ কাল সকালে হবে।
কি যে হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে মহারানীর পালকি তৈরি, মহারানী তৈরি সেজে গুজে, আর আমাদের লেঠেল বাহিনী কিনা নাক ডেকে ঘুম দিচ্ছে। হ্যাঁ,
না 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 না, আমাদের বাহিনী তো তৈরিই আছে অমাত্য মশাই। যারা ঘুমোচ্ছে তারা না হয় ঘুমিয়ে ঘুমিয়ে কৃষ্ণনগরে চলে যাবে।
দেখো গোপাল, এরকম সময় তোমার হেঁয়ালি শুনতে আমার একদম ভালো লাগছে না। হ্যাঁ,
আর হেঁয়ালি শুনে কাজ নেই, ওদিকে মহারানী পালকিতে উঠে পড়েছেন গিয়ে, আর তার সঙ্গে তোমার কথা মতো একটা গরুর গাড়ি বোঝাই করে যারা ঘুম দিচ্ছিল তাদের গুছিয়ে তুলে ফেলা হয়েছে।
ব্যাস ব্যাস, তবে আর কি, ব্যবস্থা যখন হয়ে গেছে তখন দেরি না করে তাড়াতাড়ি যাত্রা শুরু করাই তো ভালো।
ওহ, তাহলে গোপাল ঠিক ভালোই ভালোই সব কাজ গুছিয়ে সবাইকে নিয়ে ফিরে এসেছো।
সে তো ফিরতেই হতো, নাহলে গোপালকে আর আপনার সামনে মুখ দেখাতে পারতো মহারাজ?
না না, বলছি পথে কোনো বিপদ আপদ হয়নি তো? আর সেখানেও ব্যবস্থা সব ঠিকঠাক ছিল তো?
আগে মহারাজ হয়নি বটে, তবে বিপদ যাতে হয় তার জন্য তো সব রকম ব্যবস্থাই করা ছিল।
তবে গোপালের বুদ্ধির জোরে সব বিপদ কেটে আমরা ঠিক হেঁটে হেঁটে ফিরে এলাম।
সে কি, কি কিসের বিপদ? কেমন বিপদ? না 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 না, তোমরা আমাকে সবটা খুলে বলবে তো নাকি?
খোলাখুলির আর কি আছে মহারাজ, এই তো দেখুন না মহারাজ, যা আনার সব তো একেবারে বেঁধেই এনেছি।
আরে আরে আরে, এরা কারা? এ তো মনে হচ্ছে দস্যু সর্দার। আহ, এ কে আবার কোথা থেকে আমদানি করলে?
বুঝুন তাহলে মহারাজ, গোপালকে একটা কাজ করতে বললে ও আর একটা কাজ করে বসবে। ওহ, কোনো কাজ করতে বললে যে একটু নিশ্চিন্ত হবেন তার উপায় আছে?
না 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 না, মনে হচ্ছে এরাই গোলমাল পাকানোর মতলব করেছিল।
না না, তেমন কিছু নয়, শুধু মহারানীর সঙ্গে নিয়ে আসা অলংকার আর মূল্যবান জিনিসপত্র লুট করার মতলব করেছিল।
হ্যাঁ, বলো কি, সে কি কাণ্ড?
আর সেটা গোপাল আগে ভাগে বুঝে গিয়েই ওদের কুপোকাত করেছে। রাস্তায় আস্তে আস্তে আমাকে সব গল্প বলেছে। হ্যাঁ,
হুম, সে তো বুঝতেই পারছি, কিন্তু কিভাবে?
ওরা আগে সাধারণ প্রজা সেজে আমাদের দলে ঢুকে গিয়ে পরে লেঠেলদের বেঁধে এক জায়গায় জড়ো করে, তারপরে লেঠেল সেজে ফেরার পথে আমাদের লুট করার মতলব করেছিল।
সেসব কথা কি ওরা তোমার কানে কানে বলেছিল নাকি? গুলগল্প দেওয়ার জায়গা পাওনি?
গল্পটা যে কি সেটা তো বাচ্চারা তককে তককে থেকে আমাকে ঠিক সময় বলেছিল। তার আগে অবশ্য রাতে প্রাসাদে যখন আমি ওদের লেঠেলের পোশাকে দেখি তখনই আমার সন্দেহ হয়, কারণ ওরা হাতের বালাগুলো পরতে ভুলে গেছিল, আর তাই দেখি আমার সন্দেহ হয়।
তারপরে তুমি কি করে এদের পাকড়ালে গোপাল?
সে তো আপনারই বড়ির গুণে রাজবৈদ্য। আপনি আর সব বড়ির সঙ্গে যে ঘুম পাড়ানোর বড়ি দিয়েছিলেন সেটাই গুঁড়ো করে পানের মধ্যে মিশিয়ে খাইয়ে দিতেই সব একেবারে ঘুমিয়ে কাদা হয়ে গেল।
হুম, তবে ধরা যখন পড়েছে তখন শাস্তি তো পেতেই হবে। সাত দিন ধরে বেটাদের আচ্ছা করে দুবেলা কান ধরে ওঠবোস করাবো আমি। দেখি দেখি কেমন লুট করার ফন্দি আঁটে আবার।
যা দেবেন দিন, তবে শাস্তির অর্ধেকটা কিন্তু মন্ত্রী মশাইকে দেবেন।
কেন কেন কেন? এর মধ্যে আবার মন্ত্রী এলো কোথা থেকে?
মন্ত্রীমশাই তো এই লুট করার মতলব এঁটেছিলেন, আমাদের জঙ্গলে গিয়ে সব বলে এসেছিলেন। আর কথা ছিল আমি যা পাবো তার অর্ধেক ভাগ উনি নেবেন।
এসব হাবিজাবি কথায় একদম বিশ্বাস করবেন না মহারাজ, সব মিথ্যে কথা।
কথা যখন হয়েছে তখন মিথ্যে হোক বা সত্যি, শাস্তি তো ভাগ করে নিতেই হবে মন্ত্রীমশাই।
ছি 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 মন্ত্রী, তোমার পেটে পেটে কিনা এই মতলব ছিল? না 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 না, তোমাকেও শাস্তির ভাগ পেতে হবে, কোনো ছাড়াছাড়ি নেই।
এবারের মতো ছেড়ে দিন মহারাজ, এমন আর কোনোদিন হবে না। আমি এই নাক মুলছি কান মুলছি মহারাজ, আর কোনোদিন হবে না।
হুম, যত যাই করো না কেন আমি কোনো কথা শুনছি না। তবে আমার বিবাহবার্ষিকী যাতে মাঠে মারা না যায় তার জন্য গোপাল যা করেছে তার সত্যি কোনো তুলনা হয় না। আর সেই জন্য মন্ত্রীকে শাস্তি দেওয়ার পাশাপাশি গোপালকে আমি বিশেষ পুরস্কার দেব।
ওহ, মহারাজের বিবাহ বার্ষিকী জমে একেবারে ক্ষীর হয়ে গেল।